I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
সু-সংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন ICDS সেন্টারগুলি চলছে দুরবস্থার মধ্য দিয়ে। মেদিনীপুর পৌরসভার অন্তর্গত পঁচিশটি ওয়ার্ডে রয়েছে প্রায় একশো চোদ্দটি ICDS সেন্টার, যার মধ্যে অধিকাংশ সেন্টারের অবস্থা খুবই খারাপ। বেশিরভাগ ICDS সেন্টার চলছে কোনো ভাড়া বাড়িতে কিংবা কোনো ক্লাব ঘরে ভাড়া নিয়ে। একটি রুমের মধ্যে পড়াশুনো থেকে রান্না, খাওয়া দাওয়া, খেলাধুলো সবই করতে হয় শিশুদের। কোথাও কোথাও আলাদা রান্নার জায়গা থাকলেও তা ভাঙাচোরা, নিরাপদ নয়। আর এভাবেই চলছে মেদিনীপুর শহরের প্রায় একশো চোদ্দটি ICDS সেন্টার। সেন্টারে কর্মরত শিক্ষিকারা জানাচ্ছেন, খুবই কষ্টের মধ্য দিয়ে চালাতে হয় ICDS সেন্টার। জায়গার অভাব, তার মধ্যে পড়াশুনো, খেলাধুলো, রান্না, খাওয়া সবই করাতে হয়। রাঁধুনির কথায় রান্নার সাথে সাথে খাবার ঘিরে নিয়ে বসে থাকতে হয়, কারণ রান্নার পাশে শিশুরা খেলাধুলো করে, বিপদ পদে পদে হতে পারে। অন্যদিকে ICDS সেন্টারগুলির দুরবস্থার কথা অকপটে স্বীকার করেছেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমিন খান। তবে তিনি এর জন্য সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের দায়ী করেছেন। দপ্তরের উদাসীনতার জন্য বেশিরভাগ ICDS সেন্টারের অবস্থাই বেহাল।
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day.
এই যে ICDS centre চালাচ্ছেন আপনি, কী সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
সমস্যা তো আছেই, সমস্যার মধ্যেও কাজ চালানো হচ্ছে। সমস্যা বলতে আমাদের যেহেতু নিজস্ব স্কুল বিল্ডিং নেই, আমাদেরকে প্রতিটি আরবান প্রজেক্টে প্রতিটি প্রায় সেন্টারগুলো হয় ক্লাব ভাড়া নিতে হচ্ছে, নয়
বাড়ি ভাড়া।
বাড়ি ভাড়া নিয়ে করতে হচ্ছে। এবার যাদের ধরুন বাড়ি ভাড়া হচ্ছে তারা হয়তো সেরকম ফেসিলিটি পাচ্ছে, কিন্তু ক্লাবগুলোতে তো সব রকম ফেসিলিটি পাওয়া সম্ভব না। বিশেষ করে আমার যে এই ঘরটা, এই ঘরটা আগে ছিল না, আগে একটা ঝুপড়ি ঘরের মতো ছিল, যেটা ওদের ক্লাব ছিল। তারপরে পরবর্তীকালে ওরা এই রুমটা করে দিয়েছে ক্লাবের পক্ষ থেকে। এই রুমটা করে দিয়েছে, ইলেকট্রিক আছে, ফ্যান আছে, সবই আছে। রান্নাঘর আমাদের এখানে, এইখানে আমরা আগে রান্না করতাম, খোলা এতে রান্না করতাম, কোনো কোনো ছাউনি ছিল না। পরবর্তীকালে এখানে যেহেতু বাচ্চা টাচ্চা পড়ে, তো এখান থেকে আমরা সরিয়ে ওইদিকে ক্লাবের পক্ষ থেকে এই ঘরটা ভাঙার পরে যে টিন অ্যাসবেস্টাস এগুলো ছিল সেগুলো দিয়ে একটা ছোটো মতো মানে কুড়ে ঘরের মতো ছাউনি মতো করে দিয়েছিল, যেখানে রান্নাটা করা হতো।
ছাউনির মতো কর।
পরে সে বাচ্চারা খেলাধুলা করে তো ঢিল ফিল ছোড়াছুড়ি করে, ওর অ্যাসবেস্টাসগুলো ভেঙে গেছে। তারপরে এমপি কোটাতে এই ঘরটা করে দেওয়া হয়েছে। করার পরে এবার মেঝে মেঝে হচ্ছে ঢালাই করা মেঝে, কিন্তু আমাদের তো কাঠের উনুন, এবার কাঠের উনুন ওই ঢালাই মেঝেতে করা সম্ভব না, মেঝে নষ্ট হয়ে যাবে। তার জন্য আমাদেরকে বাইরেই রান্না করতে হয়। এবার ক্লাবের পক্ষ থেকে ছেলেরা ওই যে টিন টিনগুলো ছিল সেগুলো দিয়ে ছাউনি করে দিয়েছিল, সুন্দর চলছিল। কিন্তু পরবর্তীকালে ওই ছেলেপুলেরাই বাচ্চারাই সব ওই বাঁশ টাসগুলো টেনে ফেনে নিয়ে এখন নষ্ট হয়ে গেছে, টিনগুলোও পুরনো হয়ে গেছে। তো
আচ্ছা, এই যে ক্লাব ঘরটা, এই ক্লাব ঘর একটি তো রুম?
এক এইটা আমাদের রুম, পিছন দিকে ক্লাবের একটা রুম রয়েছে, আমরা একটাই রুম ব্যবহার করছি।
না না, আপনারা ব্যবহার করছেন আইসিডি একটা রুম, এই একটা রুমের মধ্যেই কি পড়াশুনো, খাওয়া দাওয়া?
হ্যাঁ, পড়াশুনো, পড়ানো খাওয়ানো সবের মধ্যেই হয়।
আচ্ছা, তো এর মধ্যে তো সমস্যায় পড়তে হবে হয়তো।
সমস্যা তো হয় মাঝে মধ্যে, এই যে যেমন এখানে প্যান্ডেল টাঙানো হয়েছে, এখানে এখানে এইটুকুই ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাতে এখানে এলাকার লোকের যাদের সামর্থ্য নেই লজ ফজ ভাড়া করার, তারা এখানে প্যান্ডেল করে অনুষ্ঠানগুলো করে আর কি। সেই সময়তে আমাদের সমস্যা হয় বলতে আমরা ওইখানে রান্না করি, এইখানে তাদের রান্না বান্না এসব হয়। হ্যাঁ, সেই সময় একটু অসুবিধা আমাদের হয়ে যায়, তখন আমরা বাচ্চাদের মানে বসিয়ে খাওয়াতে পারি না। এক এক সময় হয়তো মিউনিসিপ্যালিটির যে জল, সেই জল এক এক সময় যখন আসে না, তখন আমাদের একটু বাচ্চাদের বসিয়ে খাওয়াতে সমস্যা হয়ে যায়। আর এই যে আমাদের সাবমার্সিবল পাম্প আছে, আজ তিন বছর, একটু চুপ কর বাবা, তিন বছর হয়ে গেল মানে আমাদের সাবমার্সিবল পাম্পটা খারাপ হয়ে গেছে।
এই চুপ।
তো সেটা সারাবার ক্ষমতা মানে আমাদের ক্লাবেরও নেই, আমরাও এমন কিছু অনারিয়াম পাই না যে আমাদের পক্ষে সেটা সারানো সম্ভব বলে।
তো এই যে সমস্যার কথা বলে, এগুলো বিষয়গুলো আপনারা জানিয়েছেন দপ্তরে?
দপ্তরে তো সবাই জানে, এখানে আমাদের ভিজিটও হয়, আমাদের অফিসাররা আসেন, আমাদের ওনারা দেখেন।
কি মনে হয় যে আহ, পর্যাপ্ত পর্যাপ্ত জায়গা হলে পড়াশুনো, খাওয়া,
হ্যাঁ, আমাদের অফিসের একটা স্কিম রয়েছে যে যদি খালি জায়গা থাকে তাহলে আমাদের যেটা সেটা স্কুলের নামে যদি করে দেওয়া হয় তাহলে আমাদের একটা স্কুল করে দেওয়া হবে, রান্নাঘর আলাদা, রান্নাঘর আলাদা, পায়খানা বাথরুম, জল টল সব কিছুই।
সেই উদ্যোগটা এখনও নেওয়া হচ্ছে না, মানে খালি জায়গা পাওয়া যাচ্ছে না।
খালি জায়গা এখানে তো খালি জায়গা সম্ভব না, এখানে এই একটি খালি জায়গা যেখানে সবার অনুষ্ঠান টনুষ্ঠান হয় আর কি, বুঝতে পেরেছেন?
কত কতজন স্টুডেন্ট পড়ান মানে আইসিডিএসে?
আমার এখানে গর্ভবতী মা আছে পাঁচজন, প্রসূতি মা আছে সাতজন মতো, হ্যাঁ সাতজনই আছে। আর হচ্ছে ছোট শিশু আছে তিরিশ একত্রিশ মতো আছে। আর হচ্ছে এমনি প্রি স্কুলের বাচ্চারা যেদিন যেমন আসে, আঠেরো উনিশ, কোনো দিন পঁচিশ, হ্যাঁ না পঞ্চাশ ষাট না, আরও বেশি, আমাদের পঁচাত্তর জনের মিনিমাম রান্না হয় প্রতিদিন, পঁচাত্তর জনের রান্না হয়।
মানে প্রায় পঞ্চাশ ষাট জন প্রতিদিন। আর এইটুকু জায়গার মধ্যেই সেই পঁচাত্তর জনকে খাবার দেওয়া হয়,
না, পঁচাত্তর জনকে খাওয়ার মানে কি, তার মধ্যে ছোট শিশু, গর্ভবতী, প্রসূতি এদের খাবার তারা নিয়ে ঘরে চলে যায়।
নিয়ে চলে যায়, বসে খায় এখানে প্রায় তিরিশ চল্লিশ জন।
না তিরিশ চল্লিশ জন না, যারা স্কুলে আসে প্রি স্কুলের শিশু তারা।
ঠিক আছে, আপনার নাম?
হুম, আমার নাম সুস্মিতা মজুমদার।
আপনার নাম? এটা কত নম্বর আইসিডিএস সেন্টার?
এটা হচ্ছে তেইশ নম্বর ওয়ার্ডে তিনশো তেইশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
আইসিডিএস, ঠিক আছে।
ভাগাভাগি হয়ে গেছে, সেন্টারটা খুবই ছোট হয়ে গেছে। আগে বেশ বড় ছিল, আমাদের ডিপিও স্যারও এসেছিলেন ভিজিটে, তখন তো বেশ বড়ই ছিল। তাও উনি বলছিলেন যে কাছাকাছি কোনো প্রাইমারি স্কুল আছে কিনা। তো আমার এখানে কাছাকাছি একটা মানে আপনার শিশু শিক্ষা কেন্দ্র আছে, তো শিশু শিক্ষা কেন্দ্রটা আছে তো কিছু মর্নিংয়ে সকালবেলা চলে, যার জন্য উনি কিছু করতে পারছেন না। বলছেন ওটা যদি দশটার সময় হতো তাহলে তোমরা সকালবেলা হয়তো করে নিতে, আইসিডিএস সেন্টারটা চালানো যেত। তো সেরকম আর কোনো প্রাইমারি স্কুল কাছাকাছি নাই, আমাদের ওয়ার্ডে আছে, তাহলে ওখানে আবার অন্য আইসিডিএস সেন্টার সব আছে, ওখানে তো আর আমার সেন্টারটা নিয়ে যাওয়া যাবে না।
এই যে সমস্যা হচ্ছে, এই সমস্যার কথা কি জানিয়েছেন আপনারা?
হ্যাঁ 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 জানিয়েছি, এবং আমাদের দিদিও এসেছিলেন, এসে উনিও দেখেছেন যে জায়গাটা খুবই কম, ছোট, অন্য কোথাও সরানো যাবে নাকি। তখন আমি বললাম যে দিদি ভাড়া তো অনেক কম, মাত্র সাড়ে সাতশো টাকা ভাড়া, এই ভাড়ায় কেউ ঘর ভাড়া দিতে চায় না, যাদের আছে তারাও দিবে না এরকম।
মানে এখানে যে চলছে এটাও কি ভাড়ায় চলছে?
হ্যাঁ এখানেও ভাড়াই চলছে। হ্যাঁ এতটুকু জায়গার মধ্যে যাই হোক পড়ানো হয়, একদিকে রান্না হচ্ছে, আরেকটা মাল রাখার স্টোর রুম আছে, ওখানে মাল সব থাকে আর কি, খাতাপত্র।
কতজন বাচ্চা পড়ে?
এখানে বাচ্চা পড়ে আঠেরো জন, হ্যাঁ পড়ার বাচ্চা আঠেরো জন। তারপর এমনি গর্ভবতী মা, প্রসূতি মা, আপনার ছ মাস থেকে তিন বছরের মানে বলতে যেসব বাচ্চা, তারা সবাই মিলে টোটাল চুয়াত্তর জন খাবার নিয়ে যায়।
তারাও আছে, খাবার নিয়ে মানে এইটুকু জায়গার মধ্যেই রান্না হয়।
হ্যাঁ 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 এইটুকু জায়গার মধ্যেই রান্না হয়।
কি নাম?
আমার নাম হচ্ছে, হ্যাঁ বলুন, আইসিডি সেন্টার পাঁচটা আছে,
সবগুলোই কি এরকম ভাড়া বাড়িতে চলে?
সবগুলো ভাড়া বাড়িতে। হ্যাঁ সবগুলো ভাড়া বাড়িতে, ভাড়া বাড়িতে, ক্লাবে, ক্লাবেও আছে দুটো সেন্টার। হ্যাঁ আমার নাম হচ্ছে সাবানা খাতুন, সেন্টার নম্বর দুশো বারো।
কি নাম আপনার? সমস্যা হয়
কি করবো, ম্যানেজ করে চলতে হচ্ছে, কিছু নাই, জায়গা তো এরকম কোথাও পাওয়া যাচ্ছে না না। আর স্কুলে তো শিশু শিক্ষা এখানে সামনে আছে, তো শিশু শিক্ষা সকালবেলা চলছে বলে আমাদের এখানে জায়গাটাও এরকম হচ্ছে না। এতটুকু আগে কিন্তু খুব বড় জায়গাটা ছিল, এখন একটু ছোট হয়ে গেছে ওদের পারিবারিক এর জন্য। তো এরকম হ্যাঁ, ভাড়া বাড়িতেই চলছে এখানে।
এটা কি ভাড়া বাড়িতে চলছে? আচ্ছা, মানে আপনি তো রান্না করেন এই এইখানে এই আইসিডিএস সেন্টারে, মানে এরকম সমস্যায় পড়তে হয় আপনাকে এই এইটুকু জায়গার মধ্যে একদিকে রান্না একদিকে বাচ্চা,
হ্যাঁ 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 ওই সবসময় বাচ্চাদেরকে দেখে রাখতে হতো। আমি সবসময় এইখানে বসেই থাকি সবসময়, বাচ্চাদের যেমন না আসে এ আসে এসব মানে এ করে দেখে মানে খুব এ করে ম্যানেজ করে কাজ করতে হয় আর কি।
কি হয় মনে কি মনে হয় একটু জায়গা বেশি হলে
একটু জায়গাটা বেশি হলে ভালো হতো, বাচ্চারা খেলাধুলাও করতো, পড়া পড়ার জায়গাটাও একটু ভালোভাবে হতো, আমার রান্নার জায়গাটাও একটু ফেসিলিটি ভালো থাকতো আর কি।
আপনার রান্নার জায়গাটা, এটা তো মানে কোনো তো মাঝখানে কোনো তো পার্টিশন নেই, একটা খোলা জায়গার মধ্যেই একদিকে বাচ্চারা পড়ছে একদিকে রান্না হচ্ছে।
না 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 হ্যাঁ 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 ওই রকম করেই ম্যানেজ করে চলছি আর কি।
কি নাম?
আমার নাম তাইমিনা বিবি।
মেদিনীপুর শহরে একশো চোদ্দোটা আইসিডিএস কেন্দ্র আছে। সেগুলো কোনো ক্লাবে, কোনো ভাড়া বাড়ি, কোনো ব্যবস্থার মধ্যে দিয়ে আইসিডিএসগুলো চলে। তবু তো আমরা পৌরসভা থেকে আমরা আমাদের তেইশ নম্বর ওয়ার্ড, আঠারো নম্বর ওয়ার্ড আমরা নতুন বাড়ি তৈরি করে আমরা আইসিডিএসগুলো সেখানে ঢুকিয়ে দিয়েছি। কেন জানি না এখানকার যিনি সিডিপিও আছেন, যে একশো চোদ্দোটা যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটবে, কোনো ছাদ ঝুলে গেছে, কোনো টালি বা কোনো টিন বা অ্যাসবেস্টাস সেগুলো ঝুলছে, ভাঙা ভগ্ন অবস্থায় আছে, রান্না করার জায়গা নেই, নোংরা পড়ে যাচ্ছে। তো সেগুলোর জন্য সিডিপিওকে আমরা বারবার বলেছি যে আইসিডিএস কেন্দ্র একদম ছোট বাচ্চা, গর্ভবতী মায়েরা যান, সেখানে তাদের যত্ন সহকারে দেখা উচিত। কিন্তু আমরা বারবার চিঠি পাঠিয়েছি, বলেছি, কিন্তু সিডিপিওর তরফ থেকে কোনো উদ্যোগ নেই। একটা এত ভালো এত ভালো প্রজেক্ট একটা, যেখানে আমাদের সরকার, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একদম দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে চাইছেন বা পৌঁছে দিয়েছেন, সেখানে আইসিডিএস কেন্দ্রগুলির এরকম অব্যবস্থা কেন থাকবে? কেন নিজস্ব বাড়ি থাকবে না? কেন সেখানে আমার মেদিনীপুর পৌরসভার কাউন্সিলরদের সাথে আইসিডিএস এ যারা কর্মী সহায়িকা আছে কোনো যোগাযোগ করেন না, তারা তাদের মতন চলেন, তাদের মতন নিজেদের। আমরা বারবার বলেছি যে কাউন্সিলরদেরকে সাথে নিয়ে তারা তাদের সুবিধা অসুবিধাগুলো, কেননা তার ওয়ার্ডের লোকেরাই ওখানে যান, অনেক গর্ভবতী মায়েরা যান, অনেক বাচ্চা শিশুরা যান, তাদের জন্য যেমন আমরা একটা শিশু আলয়ও করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শিশুদের একটা, যাতে সবাই আসে দৃষ্টি আকর্ষণ করার জন্য শিশু আলয়, যেটা আমাদের উদ্বোধন হয়েছে, মুখ্যমন্ত্রী করেছেন, আমরা মেদিনীপুরে করেছি।
দাদা, কোথাও কি প্রশাসনিক রাজ্যের যে নির্দেশ, সেই নির্দেশ ভায়োলেট করছে জেলার প্রশাসনিক আধিকারিকরা?
সিডিপিওরা এই ব্যাপারে কোনো উদাসীন, তাদের কোনো কর্ম, যে আমরা বারবার বলেছি যে কাউন্সিলরদের সাথে কর্মী সহায়িকাদের একটা যোগসূত্র করা, যাতে প্রকৃতভাবে এই কাজটা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে বাস্তবে সেটা হচ্ছে না।
ঠিক আছে। আপনি কি জানাবেন জেলা শাসক বা রাজ্যের?
আমি এর আগেও চিঠি দিয়েছি, আবার চিঠি দিয়ে জানাবো যে আইসিডিএস গুলোর সাথে মেদিনীপুর পুরসভার একটা নিবিড় সম্পর্ক না রাখলে এই কাজটা ভালোভাবে হচ্ছে না।